আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, দূর এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকের ভিডিওতে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের শবে বরাতের রোজা এবং নামাজ কিভাবে কখন আমরা আদায় করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা শবে বরাতের সময় দিনের বেলা রোজা রাখবে এবং রাতের বেলা নামাজ আদায় করবে। এই হাদিস থেকে, যদিও হাদিসটি দয়ীফ কিন্তু আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য, সেই ভিত্তিতে আমরা বলতে পারি আমরা শবে বরাতের দিন অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত্রিতে শবে বরাত, আমরা শবে বরাতকে কেন্দ্র করে শুক্রবার এবং শনিবার দুইটি নফল রোজা আদায় করতে পারি। আর শুক্রবার রাত্রিতে আমরা কিয়ামুল লাইল আদায় করব, যেটা চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার দিন যায় রাতে আমরা বেশি বেশি নফল নামাজ আদায় করব শবে বরাতকে কেন্দ্র করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দিনে উনি অনেক গুরুত্বপূর্ণ নফল ইবাদতগুলো করতেন। সহি সহি মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতের রাত্রিতে তিনি রাত্রিবেলায় জান্নাতুল বাকিতে গিয়ে বিভিন্ন কবর জিয়ারত তিনি করছিলেন। যে সময় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী আম্মাজানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকার কথা ছিল, সে সময় তিনি ঘর থেকে বেরিয়ে পড়ে জান্নাতুল বাকির কবরস্থানের পাশে গিয়ে দাঁড়িয়ে তিনি দোয়া করতেছিলেন। সুতরাং আমরা এই রজনীতে পবিত্র লাইলাতুল বারাতে আমরা কবর জিয়ারতের মতো গুরুত্বপূর্ণ নফল ইবাদতও আমরা করতে পারব। এছাড়াও আমরা এই রাত্রিতে বসে বসে জিকির করব, আল্লাহর তাসবিহ তাহলিল জপব। যদি আমরা কোরআন তেলাওয়াত করতে পারি কোরআন তেলাওয়াত করব। এরকম গুরুত্বপূর্ণ নফল ইবাদতগুলো আমরা এই রাত্রিতে সম্পাদন করব। অনেকেই বলে থাকে কোরআন হাদিসের শবে বরাত বলে কোনো কিছু নাই। আমি বলবো এটা একটা সম্পূর্ণ নেহায়েত দরজার মিথ্যা কথা। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। বিভিন্ন সহিহ হাদিসের সূত্রে আমরা জানতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিটিকে বলেছিলেন লাইলাতুন নিসফ মিন শাবান।
সিয়াসাত্তার অনেক হাদিসের কিতাবে এই শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্রির অনেক ফজিলতপূর্ণ হাদিস সিয়াসাত্তার মধ্যে বর্ণিত হয়েছে। আমরা অন্য ভিডিওর মধ্যে সেই বিষয়গুলো আমরা আলোকপাত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র লাইলাতুল বারাআতের সিয়াম এবং কিয়াম আদায় করার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।